হ্যাঁ সেটাই, তাই বলো, চলো লাইভ।
ওকে, নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। তো যেমনটা আমরা কাল বলেছিলাম যে আমরা কিন্তু মাঠে থাকবো এবং আমরা মাঠে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি, রাহুল এবং দেবাশিস দা তিনজনই চলে এসেছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আর কিছুক্ষণের মধ্যেই মহারণ ইস্টবেঙ্গল নামছে Altyn Asyr-এর বিরুদ্ধে। গুরুত্বপূর্ণ ম্যাচ, ACL two এর প্রিলিমিনারি স্টেজের ম্যাচ এবং যেমনটা আমরা জানি সবাই এই ম্যাচটা কিন্তু জিততেই হবে, কারণ এই ম্যাচ জিতলে কিন্তু মূল পর্বে যাওয়ার সুযোগ। আর ইতিমধ্যে কিন্তু প্লেইং ইলেভেন চলে এসেছে। তো আমি রাহুলের কাছে যাব এবং আমি আমরা কালকে যে আলোচনাটা করেছিলাম প্র্যাকটিস দেখার পর, যেটা রাহুল আপনাদের শেয়ার করেছিল, সেইটাই অনেকটা মিলে গেছে, অনেকটা না হয়তো সেটাই পুরোটা মিলে গেছে। কারণ ডিমি কেউ স্টার্ট করছে না, জিকসনও স্টার্ট করছেন না, ডেভিডই স্টার্ট করছেন এবং সামনে কিন্তু সেই মহেশ এবং নন্দা। তবে রাহুলের কাছে যাবো শুরুতে। রাহুল, প্লেইং ইলেভেন নিয়ে যদি কিছু বল।
একদমই তাই, মানে কালকে প্র্যাকটিস দেখে আমরা যেটা অনুমান করছিলাম আজকে ম্যাচে একদম বরাবর সেটাই। আহ, আমরা যেটা বলেছিলাম আমরা কালকে শোতে আমরা সবাই যে দিয়ামান্টাকোস এবং ক্লিটন সিলভা এমনকি জিকসন সিংকে ছাড়াই হয়তো নামতে চলেছে ইস্ট বেঙ্গল। আর আজকে প্লেইং ইলেভেনটা সঙ্গে সঙ্গে দেখলাম একদম তাই, হুবহু তাই। বাট অন্যদিকে এটা একটা চিন্তার কারণ ইস্ট বেঙ্গলের কিন্তু বলতে গেলে এই তিনজন মেইন প্লেয়ার, জিকসন সিং মাঝমাঠের স্তম্ভ, সামনে ক্লিটন সিলভা আর দিমিট্রিওস দিয়ামান্টাকোস, এই তিনজনকে ছাড়া এএফসি এই যে ম্যাচটা খেলতে হচ্ছে অবশ্যই এটার জন্য একটু হলেও চিন্তিত থাকবেন কার্লেস কুয়াদ্রাত। আর তিনি চাইবেন তাদের জায়গায় যারা খেলছে ডেভিড লাললানসাঙ্গা, নন্দকুমার শেখর, মহেশ নাওরেম, আর তারা যাতে কাজের কাজটা করতে পারে। আর অবশ্যই বেঞ্চে রয়েছে জিকসন, দিমিট্রিওস দিয়ামান্টাকোস এবং ক্লিটন সিলভা। যদি ফার্স্ট হাফে গোল না আসে, ষাট মিনিট অবধি যদি গোল না আসে, অবশ্যই তাদেরকে যদি নামায় তাহলে তাদেরকে অবশ্যই কার্লেস কুয়াদ্রাত নামালে খুব একটা অবাক হওয়ার কিছু নেই। তাদেরকে একটা ট্রাম্প কার্ড হয়তো ইউজ করতে দেখা যাবে ইন the second half.
একদমই। আমি দেবাশিস দার কাছে যাবো। দেবাশিস দা, তোমার কি মনে হচ্ছে প্লেইং ইলেভেন দেখে? মানে মানে অবশ্যই একটা ডিমির মতো একজন স্ট্রাইকার যদি এত গুরুত্বপূর্ণ ম্যাচে স্টার্ট না করে, সেটা কিন্তু একটা সেটব্যাকই বলতে গেলে। ফিটনেস নিয়ে একটা কনসার্ন তো ছিলই, তো সেখান থেকে দাঁড়িয়ে কি মনে হচ্ছে প্লেইং ইলেভেন দেখে?
হ্যাঁ শ্রেয়াস, যেটা সে- কালকে রাহুল যেটা আমাদের প্রিভিউতে বলেছিল, আমাদের এই শোতে বলেছিল যে আহ, আহ, হুবহু একদম সেই প্লেইং ইলেভেন। তবে ডেফিনেটলি আজকে ওয়ার্ম আপে যা দেখলাম, হিজাজি মায়ের কিন্তু একটা বিশাল বড় একটা স্ট্র্যাপিং আছে হাঁটুতে। বোঝা যাচ্ছে না যে এই হাঁটুর ইঞ্জুরিটা কি মানে, মানে এই চোটটা কতটা কনসার্নিং, কেননা এর পরের ম্যাচটাই কিন্তু ডার্বি। সুতরাং আজকে যদি কোনো কারণে আহ, চোট ফোট হয় তো that will be a huge blow. সুতরাং আহ, যে জন্য যে জন্য কিন্তু আজকে আহ, তোমার ক্লেটন সিলভা বা দিয়ামান্তাকোসকে খেলালো না, খেলা স্টার্টিং ইলেভেন স্টার্টিং লাইন আপে রাখলো না। সুতরাং যেহেতু সামনের ম্যাচটা যেহেতু ডার্বি, এবং ইস্টবেঙ্গলের কাছে কিন্তু এই ম্যাচটা হারলেও কিন্তু একটা অপরচুনিটি আছে এএফসি কাপ খেলার, এমন নয় যে আহ, সব সব এ, কিন্তু মেন আসল কিন্তু এটাই হচ্ছে এই দল থেকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে আম, আহ, অবশ্যই ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টের প্রাধান্যই পাচ্ছে, গুরুত্বই পাচ্ছে কিন্তু আঠেরো তারিখের ডার্বিটা এই ম্যাচের থেকে।
একদমই, একদমই তাই। আমি রাহুলের কাছে যাবো যে রাহুল, ডেভিডের জন্য কত বড় একটা অপরচুনিটি, কারণ গতবার মোহামেডানে ছিলেন, আই মানে আই লিগে খেলছিলেন, জিতেছিল মোহামেডান, এবং তারপর ইস্ট বেঙ্গল এসে ডুরান্ড কাপে খেলেছেন, এবং এখন এসিএল এর মতো একটা এশিয়ান এত বড় একটা টুর্নামেন্ট, সেখানে একটা খেলার সুযোগ। তো অ্যাজ এ ডেভিড একজন আমাদের ইন্ডিয়ার ওয়ান অফ the মানে উঠতি তারকা বলতে গেলে স্ট্রাইকারের দিক দিয়ে, তো সেখান থেকে কত বড় একটা অপরচুনিটি তোমার মনে হয়?
একদমই ডেভিড লালহানসাঙ্গা মোহামেডান এফসি হয়ে যে খেলাটা দেখিয়েছিলেন, হ্যাঁ অবশ্যই আপনারা বলতে পারেন সিএফএল বা I league, আর তার এখনো কিন্তু সেটা বলতে গেলে টোয়েন্টি পার্সেন্ট এখনো পর্যন্ত তুলে ধরতে পারেনি ইস্ট বেঙ্গল জার্সিতে। অবশ্যই গোল করেছেন ডুরান্ড কাপের প্রথম ম্যাচটাতে, বাট ডাউন টাউন হিরোজের এগেনস্টে কিন্তু ঠিক সেরকমই অফ কালার ডেভিড লালহানসাঙ্গা। বাট এটা একটা ভালো দিক যে তার উপর কিন্তু ভরসা রাখছেন কার্লেস কুয়াদ্রাত, এই জিনিসটা পরিষ্কার। ক্লিটন সিলভা এমন দিমিত্রি আজকে নেই প্রথম ইলেভেনে, তো সেই জায়গায় তিনি যে ডেভিডের উপর ভরসা রাখছেন এটা পরিষ্কার। আজকে অবশ্যই তার কাছে বড় মঞ্চ, আগের গোলটা তিনি এই সল্টলেক স্টেডিয়ামে করেছিলেন, তো আজকে তার কাছে আবার একটা বড় মঞ্চ আর এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, সিঙ্গেল লেগ ম্যাচ, যেটা ইস্ট বেঙ্গল জিতলেই কিন্তু চলে যাবে এসিএল এর মূল পর্বে, আহ সেটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। তো সেইটাতে যদি সেটাতে যদি ভূমিকা নেভাতে পারেন ডেভিড লালহানসাঙ্গা, আমার মনে হয় এর থেকে আর বড় অ্যাচিভমেন্ট তার জন্য হবে না। একটা বড় বুস্টও পাবেন কলকাতা কলকাতা ডার্বির আগে। তো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ডেভিড লালহানসাঙ্গার জন্য।
একদমই। আমি আবার একটু দেবাশিসদার কাছে আসবো, মানে এটা আমি দুজনের কাছে।
স্নেহাশিস দা, তুমি যদি একটু অল্টিন
হ্যাঁ
স্নেহাশিস দা, আর কিছুক্ষণ বাকি ম্যাচ শুরু হতেই, বাট অল্টিন আসিন নিয়ে তুমি যদি বলো কারা কারা হতে পারে বড় কাটা ইস্ট বেঙ্গল।
হ্যাঁ, আমি কালকের লাইভে আমরা যে আলোচনা করেছিলাম যে তিনটে প্লেয়ারের দিকে নজর আছে, যেটা হচ্ছে ওই যে স্ট্রাইকার আর লেফট উইঙ্গে যিনি খেলছেন, যার আমি বলেছিলাম যে তাদের পিতারাও তুর্কমেনিস্তানের হয়ে খেলেছেন। এবং সবথেকে বড় যেটা ইন্টারেস্টিং ব্যাপার এই দলটার, যেটা বারবার রাহুলও কাল বলছিল যে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু তুর্কমেনিস্তানের প্লেয়ার, কোনো বিদেশি প্লেয়ার নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে সেটা খুবই ভালো এবং তাদের মধ্যে বন্ডিংও সেরকম। তো সেটাই আমি আশা করি আজকেও সেটা দেখবো, কারণ আমার যেটা ব্যক্তিগত মতামত, ম্যাচ এক পেশে হবে না, সেটা আমি দুই পক্ষের তরফ থেকেই বলছি, না ইস্ট বেঙ্গলের জন্য না অল্টিন আসার জন্য। I think খুব টক্করে টক্করে লড়াই হবে, কারণ এই টিমটাও কিন্তু ছটা ম্যাচ আনবিটেন হয়ে আসছে, লাস্ট দুটো ম্যাচে এগারোটা গোল করেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু অ্যাটাকিং এর দিক দিয়ে কিন্তু এই টিমটা যথেষ্ট স্ট্রং। হ্যাঁ, ডিফেন্সিভলি আমি কালকেও মেনশন করেছিলাম, হয়তো একটা জায়গা আছে যেটা ইস্ট বেঙ্গল চাইবে এক্সপ্লয়েট করতে, কারণ ষোলোটা ম্যাচ তারা এই বছর চলতি লিগে খেলেছে, যদিও সেকেন্ড পজিশনে আছে, মানে ষোলোটা ম্যাচে সতেরোটা গোল হজম করেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে অ্যাভারেজ প্রত্যেকটা ম্যাচে একটা গোল, তো সেখান থেকে দাঁড়িয়ে I think একটা জায়গা আছে যেটা ইস্ট বেঙ্গল চাইবে এক্সপ্লয়েট করতে, বাট দেখা যাক, ম্যাচটা কিন্তু খুব জমজমাট হবে। আমি এটা নিয়ে আসছিলাম রাহুল এবং দেবাশিস দুজনের কাছে যে অপোনেন্ট, কারণ রাহুল কাল প্রেস কনফারেন্স, তো আমি দেখছিলাম প্রেস কনফারেন্সের কোচ, তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু অল্টিন আসার কোচ, সেই কোচ কিন্তু দু হাজার চোদ্দ থেকে এই দলের দায়িত্বে আছেন এবং অনেক অভিজ্ঞতা, তিনি কিন্তু অলরেডি দু হাজার উনিশে হারিয়েছেন এই এসিএল এর সেমিফাইনালে এশিয়া। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার বক্তব্য হচ্ছে যে তিনি কিন্তু অনেক কনফিডেন্ট সাউন্ড করেছেন গতকাল। তো কি মনে হচ্ছে, মানে তুমি প্র্যাকটিস দেখেছো রাহুল, তো সেই দেখে কি মনে হচ্ছে কতটা কোচ?
একদমই কালকে প্র্যাকটিস দেখে একদমই মনে হয়নি যে আজকে একটা এত বড় ম্যাচ খেলতে নামছে ইস্টবেঙ্গল, কারণ কালকে যথেষ্ট ফুরফুরে মেজাজ ছিল, মেজাজে ছিল প্লেয়াররা। ক্লিটন, ডিমান্টাকোসকে বলো, নন্দকুমার, সকলকে দেখা যাচ্ছিল বেশ খুনসুটি করতে, মজা করছে একে একে অপরের সঙ্গে। এন্ড অবশ্যই তারপর ফোকাস প্র্যাকটিস তো করতে দেখাই গেছে। তারপর কি আধ ঘন্টার জন্য বেশ ইন্টেন্স ট্রেনিং সেশন করলে। আহ কালকে অ্যাটাক কিরকম হবে, ডিফেন্সিভ লাইন আপ কিরকম হবে, সেসব নিয়ে কালকে প্র্যাকটিস হচ্ছিল এনসির ওই ট্রেনিং গ্রাউন্ডে। আর অবশ্যই এই ম্যাচটা যেটা বারবার কুয়াদ্রাত বলেছে, যদিও তারা ফেভারিট নয়, কারণ তারা কিন্তু ন বছর পর আবার এএফসি স্তরে খেলছে, সেদিক থেকে দেখতে গেলে অন্যদিকে Altyn Asyr কিন্তু রেগুলারই প্রায় এএফসি তে খেলে, তো অবশ্যই তারা নিজেদেরকে ফেভারিট হিসেবে মানতে রাজি নয়। কার্লেস কুয়াদ্রাত এটা জানিয়েছেন, but at the same time এটাও তিনি বলছেন এটা কিন্তু একটা বিশাল বড় মঞ্চ ইস্ট বেঙ্গলের জন্য, কারণ তারা অলরেডি সুপার কাপ জিতে আহ, তারা এই প্রিলিমিনারি স্টেজের জন্য কিন্তু জায়গা আহ, তারা আহ, জায়গা কিন্তু নির্ধারিত করেছে। বাট এবার তাদের কাছে বড় সুযোগ এফসির মূল পর্বে চলে যাওয়ার। এফসির মূল পর্বে যদি যেতে পারে, এর আগে মোহনবাগানকে দেখেছি আমরা, ব্যাঙ্গালোরকে দেখেছি, আরো বহু উড়িষ্যাকে দেখেছি, আহ ইস্ট বেঙ্গল সত্যি কথা বলতে গেলে কলকাতা আরেক আহ ইন্ডিয়া আরেকটা কিন্তু জায়ান্ট বললেই চলে, তো তারা কিন্তু ডিজার্ভ করে এই জায়গাগুলো। তো সেটারই কিন্তু একটা আহ কি বলবো, সেটা একটা বড় সুযোগ এবার ইস্ট বেঙ্গলের কাছে সেই জায়গাটা যাওয়া। তো আমি আমার মনে হয় সেটাই কোচ আজকে পেপটকও সেটাই বলবে প্লেয়ারদেরকে যে এরকম মঞ্চ কিন্তু আর আসবে না বলতে গেলে এই বছরে, আবার নেক্সট সিজন সেই সেই সুযোগটা আসবে। সুতরাং এই যে সুযোগটা পাচ্ছে East Bengal, I think players all they need to give their best, যাতে তারা মূল পর্বে প্রবেশ করতে পারে।
একদমই। আর দেবাশিস দা, মাহাদি তালাল আমরা দেখেছি যবে থেকে তিনি জয়েন করেছেন প্রত্যেকটা ম্যাচে কিন্তু জাদু দেখিয়েছেন মিডফিল্ডটাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, এরকম একটা অপোনেন্টের বিরুদ্ধে কতটা ইম্পর্টেন্ট হবে মাহাদি তালালের কন্ট্রিবিউশন, যখন তুমি জানো যে টিমই স্টার্ট করছে সেখান থেকে দাঁড়িয়ে?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, যেটা তুমি কালকে প্রিভিউতে প্রিভিউতে লিখেওছো এবং বলেওছো যে অবশ্যই এই টিমটার কিন্তু অ্যাটাকিং লাইনটা খুব স্ট্রং এবং ওরা কিন্তু অপারেটই করে মিডফিল্ড থেকে, এবং এই যে সাপ্লাই চেনটা কিন্তু বন্ধ করতে হবে এবং তার জন্য কিন্তু মাদি তালালের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। নর্মালি এই কি হয়, এইসব ইন্টারন্যাশনাল ম্যাচগুলো, এই ক্লাব ম্যাচগুলো কিন্তু তোমার ঘরের মাঠে খেলছো, তুমি গোল আগে খেতে দেওয়া চলবে না। তুমি যদি ফার্স্ট হাফটা যদি গোল না দাও, মানে তখন কিন্তু তোমার অটোমেটিক্যালি সেই কনফিডেন্সটা বিল্ড করবে। সুতরাং এবং তোমার কাছে কিন্তু রিজার্ভ বেঞ্চে কিন্তু সমস্ত অপশন আছে, কিন্তু তুমি যদি গোল না খাও প্রথম ফার্স্ট হাফে, যদি তুমি ওদের আটকাতে পারো, যদি খেলাটা তৈরি করতে না দাও, মানে সেখানে সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের কাছে কিন্তু খুব বড় পজিটিভ হবে। কেন তখন কিন্তু একটা, এবং যেটা সব থেকে বড় কথা যে এই ম্যাচটাই কিন্তু এক্সট্রা টাইমও হওয়ার একটা সম্ভাবনা, এক্সট্রা টাইম হবে। সুতরাং কোনোভাবে যদি আটকানো যায়, মানে প্রথম হাফে যদি গোলটা না ওরা তুলতে পারে, তাহলে কিন্তু সাইকোলজিক্যালি একটা এজ থাকবে ইস্টবেঙ্গলের জন্য। এবং তার থেকেও আরেকটা জিনিস আমি বলবো যে লক্ষ্য করলাম যে আজকে দর্শক সংখ্যা, দর্শক সমাগম কিন্তু খুবই লো টার্ন আউট, মানে যেরকম এক্সপেকটেশন একটা যেটা নর্মালি হওয়া উচিত হওয়া উচিত ছিল, দেখো ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু দেশকে রিপ্রেজেন্ট করছে, সুতরাং বেশ কিছু সমর্থক আমি দেখলাম আসার পথে জাতীয় পতাকাও আছে তাদের তাদের সঙ্গে। সুতরাং এইরকম একটা ম্যাচে কিন্তু একটা ক্রাউড সাপোর্টটা একটা বড় ফ্যাক্টর কাজ করে, কিন্তু সেটা হয়তো সেরকম সাপোর্ট কিন্তু আজকে চোখে পড়বে না। জানি না এরপরে যদি কিন্তু কতটা যুবভারতী পড়বে সে নিয়ে সন্দিহান আছি, কেননা এখনো পর্যন্ত কিন্তু খুব একটা দর্শক সমাগম হয়নি।
একদমই, এটা আমি রাহুলকে বলছিলাম যে আমিও একটু ডিসঅ্যাপয়েন্টেড এখন অবধি, কারণ আশা করেছিলাম আরো লোক হবে, যেহেতু ইসিএল এর মধ্যে একটা টুর্নামেন্টে এত বছর পর ইস্ট বেঙ্গল ফিরেছে আর যেরকম ফর্মে শুরু করেছে ইস্ট বেঙ্গল এই মরশুম, আমি আশা করছিলাম আরো লোক, আশা করছি আরো লোক ভরবে আর কত সময় যাবে। আমি রাহুলকে বললাম, রাহুল আমরা তাও কিছু ফ্যানের সঙ্গে আমরা কথা বলেছিলাম, এখন ঢোকার পথে যদি সেই বাইকটা কি চালানো সম্ভব হবে, যদি তুমি একটু দেখো।
একদমই আমরা সেটা দিয়েই শেষ করবো, ওটা আপলোড হচ্ছে, বাট তার আগে কমেন্ট নিয়ে নেবো। থ্রি ফোর থ্রি ফরমেশন ঠিকই গেস করেছেন, যদি অ্যাটাকিং ফরমেশন যদি ধরেন তাহলে অবশ্যই থ্রি ফোর থ্রি, বাট যখন ডিফেন্সিভে আসবে টিমটা তখন অবশ্যই চারটে ব্যাকের ডিফেন্স হবে। আহ জোথান পুইয়া, হিজাজি মেহের, লালচুং নুঙ্গা এবং মোহাম্মদ রাকিব। আর যেটা কালকে বলছিলাম, আজকে আমার দেবাশিস করেছে এই মুহূর্তে মাঠে গিয়ে যে হিজাজির পায়ে ব্যান্ডেড আছে, আর সেই কারণে হয়তো জোতান পুইয়াকে আমরা প্রত্যেকটা ম্যাচ যেমন দেখি বারবার ওভারল্যাপে আছে, সেটা হয়তো আজকে দেখবো না। জোতান পুইয়াকে সাপোর্ট করার রোল দেবে হিজাজি মেহেরকে, যাতে হিজাজি মেহের একা না পড়ে যান ডিফেন্সে, কারণ যেহেতু তার পায়ে অলরেডি হালকা একটু চোট রয়েছে, সেই কারণে একটা মোটা ব্যান্ডেজ পরে কিন্তু আজ তাকে খেলতে দেখা যাবে। আহ সুতরাং যদি অপোনেন্টে কাউন্টার অ্যাটাকে আসে, সেখানে যাতে হিজাজির উপর বেশি প্রেশার না পড়ে, সেই কারণে হয়তো আমরা দেখবো যে জোথান পুইয়াকে as a supportive role of Hijazi Maher. সেই ক্ষেত্রে আমরা মোহাম্মদ রাকিবকে অন্যান্য অন্য দিক থেকে, অন্য যে side back, right back position থেকে তাকে হয়তো আমরা দেখবো ওভারল্যাপে আসার ক্ষেত্রে। জোথান পুইয়াকে হয়তো আমরা আজকে অ্যাটাকিং রোল খুব একটা দেখবো না। তন্ময় শাহ হয়তো জিজ্ঞেস করছেন যে তুর্কমেনিস্তানের ক্লাব অল্টিন নাসিরের কি ন্যাশনাল টিম ইলেভেন নাকি ডোমেস্টিক প্লাস ন্যাশনাল?
হ্যাঁ, ন্যাশনাল টিম ইলেভেন তো বলা মুশকিল, তবে হ্যাঁ এটুকু আমরা বলতে পারি যে সবাই কিন্তু তুর্কমেনিস্তানের প্লেয়ার। হতেই পারে তাদের মধ্যে হয়তো ন্যাশনাল টিম অনেকদিন আগে খেলেছেন, এখন খেলছেন না, হতে পারে হয়তো এখন দলে চান্স পাচ্ছেন না বা ভবিষ্যতে খেলবেন, এখন ডেবিউ করেনি, সেটাও হতে পারে। সেটা আমাদের আরো দেখতে হবে, কারণ সত্যি কথা বলতে কালকে আপনাদের বলেছিলাম এটা একদমই আনঅ্যাভেলেবেল এই টিমটার জন্য। এবং কালকে রাহুল প্রেস কনফারেন্সে বলেছেন একটা নেই অ্যাভেলেবেল, এদিক দিয়ে কিন্তু আলটিন আসরের জন্য একটা বড় সুবিধা, তারা কিন্তু ইস্ট বেঙ্গলের সমস্ত ডেটা অ্যাভেলেবেল পেয়েছে অনলাইন, তার ভিডিও বলুন বা ইনফরমেশন বলুন সমস্ত কিছু অ্যাভেলেবেল। তো সেখান থেকে দাঁড়িয়ে সম্পূর্ণ ন্যাশনাল, তবে এটা আপনার গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে সবাই কিন্তু তুর্কমেনিস্তানের প্লেয়ার, কোনো বাইরের দেশের প্লেয়ার কিন্তু এই টিমে খেলছে না।
একদম দেবাশিস দা, আহ, এই যে দর্শকটা আমরা কিন্তু সত্যি কিন্তু সেরকম চোখে লাগছে না। আমি অবশ্যই অনেকে বলবে হয়তো ম্যাচ এখনো শুরু হয়নি, আস্তে আস্তে আসবে, বাট তাও মানে একটা আভাব পাওয়া যায় যে পঞ্চাশ হাজার দর্শক হলে কিরকম হবে। কারণ আমরা মোহনবাগানের আইএসএল এর শেষ তিনটে ম্যাচ দেখেছি, একদম প্রতি ফুল প্যাকড ক্রাউড। সেখানে আজকের ম্যাচটা যদি দেখি, যদি খুব একটা বেশি এক্সপেক্ট করা যাচ্ছে না, হয়তো খুব জোর হয়তো পঁচিশ বা তিরিশ হবে, এরকম একটা পঁচিশ বা তিরিশ হাজার দর্শক হবে, এরকম একটা ইম্পর্টেন্ট ম্যাচ ইস্ট বেঙ্গলের জন্য, এএফসির মূল পর্বে যাওয়ার জন্য। হ্যাঁ আমি জানি চার দিন পর কলকাতা ডার্বি, তাও কি দর্শকদের উচিত ছিল না আরো যাতে বেশি নাম্বারে এসে দলকে সাপোর্ট করা, নাকি না কলকাতা ডার্বির জন্য কথা ভেবেই তারা এই ম্যাচটাতে অনেকে আসছেন না?
দেখো, একটা দুটো ফ্যাক্টর, একটা হচ্ছে যে ডেফিনেটলি ডার্বি এবং দর্শকরাও মোটামুটি একটা আঁচ করেছে, যেহেতু বিভিন্ন আমরা যারা প্রিভিউ করেছিলাম গতকাল, তাতে কিন্তু আমরা একটা আভাস দিয়েছিলাম যে মেন প্লেয়াররা প্রথম একাদশে স্টার্টিং লাইন আপে থাকবে না, সুতরাং সেইটা একটা ফ্যাক্টর হতে পারে। কেন দর্শকরাও ইস্টবেঙ্গল সমর্থকরা হয়তো একটা আভাস করেছে যে পূর্ণ শক্তিতে শুরু করবে না ইস্টবেঙ্গল, কেননা ধারে এবং ভারে কিন্তু এই তুর্কমেনিস্তানের এই দলটা কিন্তু অনেক শক্তিশালী। সুতরাং they will start as favourites. অবশ্যই ইস্টবেঙ্গল ঘরের মাঠে যে ক্রাউড সাপোর্টটা হওয়া দরকার ছিল সেটা কিন্তু আনএক্সপেক্টেডলি সেটা কিন্তু পাবে না, কেননা আমরা কিন্তু এর আগেও কিন্তু দেখেছি ইস্টবেঙ্গল সল্ট লেক স্টেডিয়ামে যখনই খেলা হয়েছে তখনই কিন্তু মানে পুরো স্টেডিয়ামে লাল হলুদ জনতা কিন্তু চিয়ার করেছে। এইটা কিন্তু একটা ইস্টবেঙ্গলের জন্য একটা বড় ফ্যাক্টর হয়। যুব ভারতীতে খেলা হলেই কিন্তু ইস্টবেঙ্গল জনতার যে সাপোর্ট, এই সাপোর্টটা কিন্তু একটা মেজর মেজর ফ্যাক্টর, সেটা কিন্তু আজকে খুব মিস করবে, কিন্তু এখানে কিন্তু দরকার ছিল। এবং সব থেকে বড় কথা, যেহেতু চার দিন পরেই ডার্বি, সুতরাং দেখো সুতরাং এক্সপেক্টেডলি আমরা অনেক বেশি দর্শক আমরা দেখতে পাবো, অনেক বেশি ইস্টবেঙ্গল সমর্থকদের দেখতে পাবো ডার্বিতে আঠারো তারিখে। আমরা বলতে বলতেই এখন হয়তো প্লেয়াররা বোধহয় টানেল থেকে বেরোলো, তো আর কিছুক্ষণ এখন দেখা যাক।
আমরা দেখতেই পাচ্ছি প্লেয়াররা মাঠে নামছে। একদম একদম আমি দেবাশিসের থেকে প্রেডিকশন নিয়ে দেবাশিস দাকে ছেড়ে দেবো। দেবাশিস দা, প্রেডিকশন টাইম, প্রেডিকশন নিয়ে আমরা শেষ করবো সঙ্গে সঙ্গে।
আমি আমি বলবো যদি
কি মনে
আমি বলবো East Bengal East Bengal will it will be three two zero in favor of um,
হবে? Interesting, interesting. Snehashis?
আহ, আমার মনে হয়, আমার মনে হয় নব্বই মিনিটের মধ্যে ডিসিশন হওয়া একটু চাপ হবে। আমার, আমার মন বলছে হয়তো এক্সট্রা টাইমে গিয়ে নির্ধারিত হবে কে জিতবে, কারণ ম্যাচটা খুব ইকুয়ালি হবে আমার যেটা মনে হয়।
একদম একদমই উইদাউট এনি ডাউট, এটা সত্যি কথা বলে বেশ টান টান উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ হতে চলেছে। আমি one nil in favour of East Bengal, home ground advantage একটু ইস্ট বেঙ্গল এগিয়ে থাকবে। আমরা শেষ করবো আমাদের ম্যাচ যুগে দেবাশিস দা এবং স্নেহাশিস দা। অবশ্যই ম্যাচ শেষে ক্রাউড রিয়াকশন কি হলো সমস্ত আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে শেষ করছি, আবার দেখে নেবো কি বলছে।
খুব আশা খুব আশাবাদী আর জিতবো, জিতে আমরা এগিয়ে যাব। এতদিন পর আমরা এশিয়ার ইয়েতে এসেছি, আশা করি খুব ভালো খেলবো। জয় ইস্টবেঙ্গল।
দারুণ দারুণ। আমার আমাদের সবথেকে বড়
খুব আশাবাদী আর জিতবো, জিত।
দারুণ দারুণ। আমার আমাদের সবথেকে বড় কথা হচ্ছে আমাদের টিম যথেষ্ট ভালো হয়েছে এবছর। প্রত্যেক বছরের থেকে এবছর আমাদের টিম যথেষ্ট ভালো হয়েছে। এবার আমরা আশা রাখছি যে একটা ভালো জায়গায় পৌঁছানোর একটা আশা রাখছি।